আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ প্রিয় দর্শক জুমার দিনে বারাতে যে কোনো সময় তাও ইস্তেকফারের ছোট্ট দোয়াটি অন্তত একশতবার পড়ুন এবং ছোট্ট একটি দুরুদ শরীফ অন্তত একশতবার পড়ুন এবং আরও কিছু গুরুত্বপূর্ণ ফজলতপূর্ণ আমল করুন বিনিময়ে আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন আমল নামাই অসংখ্য পরিমাণে নেকি যুক্ত হবে মিশনের পাল্লা ফারি হয়ে যাবে দুশ্চিন্তা পেরেশানি দূর হবে বিপদ মসিবত থেকে মুক্তি পাবেন গায়েবী ভাবে আল্লাহ তালা আপনাকে সাহায্য করবেন এছাড়াও আরো অসংখ্য ফজলত ও পুরস্কার লাভ হবে ইনশাল্লাহ সুতরাং প্রিয় দর্শক গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং উপকারী মনে হলে অবশ্যই প্রিয়জনের কাছে শেয়ার করুন আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল নোটিফিকেশন করে রাখুন জুমার দিন সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন এবং ইসলামের দৃষ্টিতে এই দিনের মর্যাদা ও ফজিলত অনেক বেশি ফজিলতের কারণে এই দিনকে সাপ্তাহিক ঈদের দিন বলা হয়েছে জুমার দিনের গুরুত্ব প্রসঙ্গে হাদিসে রয়েছে আল্লাহ রাসুল সাল্লাম বলেছেন জুমার দিন সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ এবং তাল্লা তালা নিকট অধিক সম্মানিত হজরত আবু হুরাইরা রাদি আল্লাহন বলেন প্রিয় নবী বলেছেন সূর্য উদিত হওয়ার দিনগুলোর মধ্যে জুমার দিন সর্বোত্তম এই দিনে আদম আলাই সালামকে সৃষ্টি করা হয়েছে এই দিনে তাকে জান্নাতে প্রবেশকরণ হয়েছে এই দিনে তাকে জান্নাত থেকে বের করা হয়েছে পুরো দর্শক জুমার দিনের অন্যতম গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ এবং পুরুষদের জন্য আবশ্যকীয় আমল হচ্ছে জুমার নামাজ আদায় করা জুমার নামাজের নির্দেশ দিয়ে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন হে জুমার দিনে যখন নামাজের আসান দেওয়া হয় তখন তোমরা আল্লাহর স্মরণে দ্রুত ছুটে যাও এবং বেচাকেনা বন্ধ করো এটা তোমাদের জন্য উত্তম যদি তোমরা বোঝো দর্শক জুমার নামাজের মাধ্যমে গুনাখাতা মাফ হয় এ প্রসঙ্গে হাদিসে রয়েছে হজরত সালমান ফার্সি রাদিয়া থেকে বর্ণিত আছে তিনি বলেন নবীজি বলেছেন যে ব্যক্তি জুমার দিন ব্যবহার করলো ঘর থেকে সুগন্ধি ব্যবহার করল অতপর মসজিদ আসলো সেখানে দুজন মুসলির মধ্যে ফাঁক করে সামনে এগিয়ে গেল না নির্দিষ্ট পরিমাণে নামাজ পড়লো অতপর ইমাম ক্ষুদা শুরু করলে চুপ থাকলো তাহলে তার দুই জুমার মধ্যবর্তী সময়ের গুণা আল্লাহ মাফ করবেন সুবহান অপর হাদিসে হজরত আবু হুরাইরা রাদি আল্লাহ বলেন নবীজি বলেছেন পাঁচ নামাজ এক জুমা থেকে পরবর্তী জুমা এক রমজান থেকে পরবর্তী রমজান মধ্যবর্তী সময়ের গুণা মাফ করে যদি সে ব্যক্তি সব ধরনের কবিরা গুনা থেকে গুরুত্বপূর্ণ ফজলতপূর্ণ আমল হচ্ছে বেশি বেশি পরিমাণে রাসুলের প্রতি দূরত পাঠ করা দূর শরীফ খুবই গুরুত্বপূর্ণ ফজলতপূর্ণ আমল দুরুৎ পড়ার নির্দেশ দিয়ে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন নিশ্চয়ই আল্লাহ ও তার ফেরেস্তা নবীর প্রতি দুরুৎপাত সালাম প্রেরণ করিয়া থাকে হে মোমেন তোমরাও তাহার প্রতি দুরুৎপাত কর এবং সালাম প্রেরণ কর পবিত্র জুমার দিনে বেশি বেশি পরিমাণে দূরত পড়ার জন্য স্বয়ং নবীজি নির্দেশ করেছেন এ প্রসঙ্গে আল্লাহ রাসুল সাল্লা সাল্লাম বলেছেন দিন সময়ের মধ্যে জুমার দিনই সর্বোত্তম এই দিনে আদম আলাই সালামকে সৃষ্টি করা হয়েছে এই দিনে তিনি ইন্তেকাল করেছেন এই দিনে সিংগাই ফু দেওয়া হবে এই দিনে সকল সৃষ্টিকে বেহুস করা হবে অতএব এই দিনে অর্থাৎ জুমার দিনে তোমরা বেশি বেশি পরিমাণে আমার উপর দূরত পাত করো কেননা তোমাদের দূরত আমার সামনে পেশ করা হয়ে থাকে সুবহান দূরত পড়ার ফজিলত প্রসঙ্গে অপর হাদিসে রয়েছে নবীজি বলেছেন যে ব্যক্তি আমার ওপর একবার দূরত পাঠ করবে বিনিময়ে আল্লাহ তার ওপর দশটি রহমত নাজিল করবেন তার দশটি গুণা মাফ করবেন তার আমল নামাই দশটি নিকিদান করবেন এবং তার মর্যাদা দশ গুণ বৃদ্ধি করবেন সুবাহ হাদিসে রয়েছে যারা বেশি বেশি পরিমাণে দুরুদ শরিফের আমল করবে কে আমাদের দিন নবীজি তাদের জন্য সুপারিশ করবেন সুবহান প্রিয় দর্শক সেক্ষেত্রে আপনি যে কোনো দুরুদ শরীফের মাধ্যমে আমল করতে পারেন তবে উত্তম হচ্ছে দুরুদ ইব্রাহিম পাঠ করা আজকের এই ভিডিওতে ছোট্ট একটি দুরুদ শরীফ শিখিয়ে দিচ্ছি আল্লাহ সল্লে আলা মোহাম্মাদিন আবদিকা ও রাসুলিকা ও আলল মুখমিনা ওয়ালমুখমিনাতি ওয়ালমুসলিমিনা ওয়াল্মুসনিমাথ এই পবিত্র মাহে রমজানে বিশেষ করে পবিত্র জুমার দিনে বেশি বেশি পরিমাণে রাসুলের প্রতি দ্রুতপাত করুন তবে অন্তত একশো তোলা হলেও দ্রুত শরীফের আমল করুন প্রিয় দর্শক এই পবিত্র জুমার দিনের অন্যতম গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমল হচ্ছে বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করা ইস্তেগফার খুবই দামি আমল খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমল সেজন্যই আমাদের প্রিয় নবী প্রত্যেক দিন সত্তর থেকে একশত বারের বেশি আল্লাহ তালার কাছে ইস্তেকফার বা ক্ষমা প্রার্থনা করতেন ইস্তেকফারের আমলের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার প্রতি সন্তুষ্ট হয়ে যান বান্দার জীবনের সকল গুনাহ মাফ করে দেন প্রিয় দর্শক আমরা এই জীবনে চলতে ফিরতে উঠতে বসতে কতই না গুনাহ করে থাকি তারপরও যদি আমরা আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করি মন থেকে তাওবা করি ক্ষমা প্রার্থনা করি তাহলে অবশ্যই আল্লাহ তালা আমাদের এই জীবনের সকল মাফ করে দিবেন এ প্রসঙ্গে আল্লাহ তালা পবিত্র কোরআনে ওয়াদা করে বলেছেন হে আমার বান্দারা তোমরা যারা নিজেদের প্রতি সীমাহীন জুলুম করেছ অন্যায় করেছ তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না নিশ্চয়ই আল্লাহ তোমাদের সব গুণা ক্ষমা করবেন তিনি ক্ষমাশীল পরম দয়াল সুবহান আল্লাহ তালা পবিত্র কোরআনের অন্য স্থানে বলেন যে ব্যক্তি মন্দ কাজ করবে কিংবা নিজের প্রতি জুলুম করবে তারপর আল্লাহর কাছে ইস্তেকার করবে ক্ষমা প্রার্থনা করবে সে ব্যক্তি আল্লাহকে পাবে ক্ষমাশীল ও পৰম দল শুভানল প্রিয় দর্শক করতে হবে মন থেকে তাওবা করতে হবে ভাবে তাহলেই আল্লাহ তাআলা আমাদের সকলকে মাফ করে দিবেন সেই সাথে আমাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন এ প্রসঙ্গে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন হে মুমিনগণ তোমরা আল্লাহর কাছে খাতি তাওবা করো আশা করা যায় তোমাদের রব তোমাদের গুনাহগুলো ক্ষমা করবেন এবং তোমাদেরকে এমন জান্নাতে প্রবেশ করাবেন যার তলদেশে ঝর্ণাগুলো প্রবাহমান সুবহানাল্লাহ আবু দাউদ শরীফের একটি হাদিসে রয়েছে নবীজি বলেছেন যে ব্যক্তি ইস্তেগফারকে নিজের জন্য আবশ্যক করে নেবে অর্থাৎ নিয়মিত বেশি বেশি পরিমাণে ঈশ্বরেফারের আমল করবে আল্লাহ তাআলা তার সকল দুশ্চিন্তা পেরেশানি দূর করে দিবেন আল্লাহ তাআলা তার সকল বিপদ আপদ দূর করে দিবেন এবং বেশি বেশি পরিমাণে ঈশ্বরফারের আমলকারীকে আল্লাহ তাআলা এমনভাবে গায়েব উচ্চ থেকে রিজিক দান করবেন যা সে কল্পনাও করতে পারবে না সুবাহ সেই সাথে প্রিয় দর্শক বেশি বেশি পরিমাণে ইস্তেফারের আমল করলেন আল্লাহ ইস্তিগফারের আমল কারকে দুনিয়া ও আখিরাতে সফলতা দান করেন দুনিয়া ও আখিরাতে সম্মানিত করেন এবং বেশি বেশি পরিমাণে ইস্তিগফারের আমল করলে আল্লাহ তাআলা ইস্তিগফারের আমল কারকে মুস্তাজাব الدعاء বানিয়ে দেন মুস্তাজাব الدعاء হচ্ছে এমন ব্যক্তি যে ব্যক্তি যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করে আল্লাহ তার দোয়া কবুল করেন সুবাহ প্রিয় দর্শক পবিত্র কোরআন এবং হাদিসে ইস্তেকফারের অসংখ্য দোয়া রয়েছে সে সকল দোয়া থেকে যে কোনো দোয়ার মাধ্যমে আপনি ইস্তেকফারের আমল করতে পারেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে পবিত্র কোরআনের ছোট্ট একটি গুরুত্বপূর্ণ ইস্তেকফারের দোয়া শিখিয়ে দিচ্ছি দোয়াটি হচ্ছে রব্বি ইন্নি জলান্ত নাফসি ফাগফির লি রব্বি ইন্নি জলান্ত নাফসি ফাগফির লি অর্থ হে আমার প্রভু নিশ্চয়ই আমি নিজের উপর জুলুম করেছি অতএব আপনি আমাকে ক্ষমা করুন প্রত্যেক দিন বেশি বেশি পরিমাণে ইস্তেফারের আমল করুন বিশেষ করে আজ পবিত্র জুমার দিন অন্তত এক শতবার এই দুয়াটি পড়ার চেষ্টা করুন অথবা ইস্তেফারের যে কোনো দুয়ার আমল করুন প্রিয় দর্শক এই পবিত্র জুমার দিনে গুরুত্বপূর্ণ আমলগুলো করার পাশাপাশি এই পবিত্র জুমার দিনে আসরের পর থেকে মাগরিবের আগে আল্লাহ তালার কাছে দু হাত তুলে প্রার্থনা করুন আল্লাহ তালার কাছে এই জীবনের সকল গুনাহের কথা স্বীকার করে ক্ষমা প্রার্থনা করুন আল্লাহ তাআলা এই জীবন যৌবনের সকল গুনাহ মাফ করে দিবেন সেই সাথে আল্লাহ তালার কাছে নিজের সকল প্রয়োজনীয় দোয়া করুন আল্লাহ তাআলা আপনার সকল দোয়া কবুল করবেন আল্লাহ তাআলা মনের সকল ন্যাক আশা পূরণ করবেন কারণ এই সময়টি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ এই সময়ে আল্লাহ তাআলা নিশ্চিতভাবে বান্দার দোয়া কবল করে থাকেন বান্দার দোয়া ফিরিয়ে দেন না এ প্রসঙ্গে হাদিসে রয়েছে নবীজি বলেছেন জুমার দিনে বারো ঘন্টার মধ্যে একটি বিশেষ মুহূর্ত এমন আছে যে তখন কোন মুসলমান আল্লাহর নিকট যে দোয়া করে আল্লাহ তার সেই দোয়াই কবুল করেন এই হাদিসের ব্যাখ্যাই ইসলামিক স্কলারগণ বলেছেন সেই গুরুত্বপূর্ণ সময়টি হচ্ছে জুমার দিন আসরের পর থেকে মাগরেবের আগ পর্যন্ত সুতরাং প্রিয় দর্শক এই গুরুত্বপূর্ণ সময়ে অবশ্যই আল্লাহ তালার কাছে মন খুলে প্রার্থনা করুন আল্লাহ তাআলা সকল দোয়া কবুল করবেন ইনশাল মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে Amal dulu korar Taufik dan korun Amin Assalamualaikum warahmatullah.